পৌরসভার পক্ষ থেকে খতিয়ে দেখা হবে ব্যারাকপুরের সমস্ত মাল্টিপ্লেক্সের অগ্নি নির্বাপন ব্যবস্থা। মঙ্গলবার বিকেলে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের কবলে পড়ে ব্যারাকপুরের একটি মাল্টিপ্লেক্স, শপিং মল সহ রেস্তোরাঁ। অগ্নিকাণ্ডের ঘটনার পরে ব্যারাকপুরের সমস্ত মাল্টিপ্লেক্স এবং শপিং মলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখতে উদ্যোগী ব্যারাকপুর পৌরসভা। বুধবার এমন কথাই জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। তিনি বলেন, পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরের সমস্ত মাল্টিপ্লেক্স এবং শপিং মলের অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখা হবে।
পৌরসভার পক্ষ থেকে সিদ্ধান্ত বলতে পৌরসভার থেকে একটা ইন্সপেকশন আজকে হবে। তো ওখানে বিশেষ করে এন্ট্রি এক্সিটটা কি পজিশনে কি আছে না আছে, কারণ এটা একটা সিনেমা হল, একটা মল, একটা রেস্টুরেন্ট একই জায়গায়, একই বিল্ডিংয়ে প্রতিদিন বহু লোকের সমাবেশ হয়। সেখানে একটা দুর্ঘটনা ঘটলে এটা আরও কিছু হতে পারতো, কিন্তু ঈশ্বরের ইয়েতে কোনো হতাহত হয়নি। এটা খুব ঈশ্বরের খুব দান। যে ঘটনা ঘটেছে, যেভাবে আগুন ধরেছে, খুব বড় ধরনের দুর্ঘটনা। ফায়ার ব্রিগেড বা পুলিশ প্রশাসন তারা তো তাদের মতন তদন্ত করবে, কেন কি হলো না হলো, কীভাবে কোথা থেকে হলো। এবং আমাদের পক্ষ থেকেও একটা ইন্সপেকশন হবে।
ব্যারাকপুরে অন্যান্য মাল্টিপ্লেক্স কিংবা শপিং মলেও কি আপনারা ইন্সপেকশন করবেন?
এখনো সেই নিয়ে আলোচনা হয়নি। আমরা বসবো এটা নিয়ে, কীভাবে কি অ্যাডভান্স প্রিপারেশন কি করা যায়।